morgram panchayat এ প্রত্যেকটা কাজে টাকা নেয়। ওয়ারেশন সার্টিফিকেট, ট্যাক্সের রসিদ, ম্যারিড আনম্যারিড, তারপর ওই যেটা আপনার ডিজিটাল সার্টিফিকেট ডিওবি করে দিচ্ছে, ওখানে পাঁচশো টাকা করে নিচ্ছে। আর রূপশ্রী, কন্যাশ্রী, যে প্রধানের স্বামীর আস্কারাতে যে এক ব্যক্তি অফিসার আছেন রবীন দাস বলে, উনি প্রত্যেকটা টাকা কালেকশন করেন।
মোরগ্রাম পঞ্চায়েতে দুর্নীতির খবর করতে গেলে সাংবাদিকদের উপর হামলা, চাঞ্চল্য এলাকায়। আজ দুপুর আনুমানিক আড়াইটার সময় Murshidabad জেলার সাগরদিঘি থানার অন্তর্গত মোরগ্রাম পঞ্চায়েতে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ অনুযায়ী স্থানীয়দের দুর্নীতি সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে সাংবাদিকরা খবর সংগ্রহ করতে গেলে তারা দেখেন মোরগ্রাম পঞ্চায়েতের প্রধান তানজেরা বিবির স্বামী আশিকুল ইসলাম প্রধানের চেয়ারে বসে প্রকাশ্যে ধূমপান করছেন। সাংবাদিক কুরবান এলাকার দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলতেই অভিযুক্ত ক্ষিপ্ত হয়ে তার উপর চড়া হন। অভিযোগ, সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলা হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং এমনকি দরজা জানালা বন্ধ করে শারীরিকভাবে আক্রমণের পরিকল্পনাও করা হয়। ঘটনাটি প্রত্যক্ষ করে উপস্থিত সাংবাদিকরাও আতঙ্কিত হয়ে পড়েন। এছাড়াও স্থানীয়রা অভিযোগ করছেন, মোরগ্রাম পঞ্চায়েতে বিভিন্ন সরকারি সার্টিফিকেট পেতে হলে আলাদা করে টাকা দিতে হয়, যা সম্পূর্ণ বেআইনি। এই অভিযোগ ঘিরে এলাকায় ক্ষোভ আরও বৃদ্ধি পেয়েছে। ঘটনার পর সাংবাদিকরা দ্রুত সাগরদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তারা অভিযুক্তের বিরুদ্ধে অবিলম্বে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। থানার ওসি অভিযোগ গ্রহণ করে তদন্তের আশ্বাস দিয়েছেন। এই ঘটনায় সমগ্র এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এই যাও, ছবি করবি না, এই ছবি করবি না, ছবি করতে বলে তোকে।
কি নাম? কি হয়েছে বলেন?
এই ছবি কেন করছিস তুই?
কি হয়েছে বলেন?
এই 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 দেখো তো, এই ছবি কেন করছিস তো?
কেন ছবি করবেন? কেন ছবি করবেন? কিসের জন্য মারছেন? কেন কেন মারছেন?
এই ছবি কেন করছিস? ওই অফিসার ফোন করো তো। এই কর, এই অফিসার ফোন কর।
I phone করেন। কিসের জন্য?
এই কি কি ছবি কেন করতে আসবে কেন?
আপনি প্রধানের চেয়ারে কি করছেন বলেন?
প্রধানের চেয়ারে কি করছেন আপনি?
কোথায় প্রধানের চেয়ার? ওই তো প্রধানের চেয়ার।
হ্যাঁ, প্রধানের চেয়ার বলুন।
সস্তা? ওই তো প্রধানের চেয়ার।
হ্যাঁ,
আপনি কি করছেন এখানে?
কে?
আপনি কে?
আমি প্রধানের প্রতিনিধি।
প্রধানের প্রধানের প্রতিনিধি।
হ্যাঁ,
প্রধান কোথায়?
প্রধান কোথায়?
গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন?
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন বলুন? কিসের জন্য গায়ে হাত দিচ্ছেন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন?
কি করবেন আপনি?
এই খবরদার,
কি বলবেন বলুন?
এই
কি বলবেন বলুন?
মোবাইলটা নিয়ে গেছেন, মোবাইলটা মোবাইলটা নিয়ে গেছেন। মোবাইলটা মোবাইলটা দিয়ে বলুন।
মোবাইলটা দিতে বলুন।
মোবাইলটা মোবাইল হাত দিবেন না।
মোবাইল মোবাইল কেন হাত দিলেন? মোবাইল কেন হাত দিলেন বলুন? মোবাইল দিন।
মোবাইলটা নিলেন কেন আপনি? মোবাইল হাত দিচ্ছেন কেন আপনি? কি বলছেন আপনি?
প্রধানের চেয়ারে
কি ব্যাপার? কেন আপনি কি করছেন এখানে? আপনি কি করছেন?
আপনি কি করছেন বলেন?
ঠিক আছে, আমার কাজ আছে, অনেক লোকের কাজ বাকি আছে।
কাজ আছে,
আরে আমি কি খারাপ বলেছি? কোনো অন্যায় করেছি? আমার কি বললো কথা? কি বললো বলুন? আমি বললো আমাকে গায়ে হাত দিয়ে ওটাই বললো, যেদিন ঢুকবে আমি কোনো কথা বলিনি, কিছু বলিনি, একটা কথা বলিনি।
কেন বাইরে যাবো? না, কে আপনি? আপনি কে? আপনি কে? এই, আপনি কে? আপনি কে পঞ্চায়েত থেকে পাঠানো? এই কি কথা বলবে? এই, কি কথা বলবে? হ্যাঁ, কে আপনি?
না না, ভুল হচ্ছে তো।
কি কারণে এসেছিলেন আজকে?
ওয়ারিশন সার্টিফিকেট এসেছিলাম।
হ্যাঁ,
তো তিনশো তিনশো টাকা নিলে।
কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে অর্ডার দিলে যে তিনশো নিবে।
পঞ্চায়েত।
হ্যাঁ, তিন তিনশো টাকা নিলে
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশন সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল?
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুর ঠাকুরপাড়া।
আচ্ছা, তিনশো টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিচ্ছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না, তিনশো টাকা নিলে।
এটা কোন পঞ্চায়েত?
মোট মোর মোর গ্রাম।
আপনার নাম কি?
আলফাজুদ্দিন শেখ।
বাড়ি?
ঠাকুর ঠাকুরপাড়া, হ্যাঁ।
সাগরদিঘি।
পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত দেখা যাচ্ছে যে ডিজিটাল জন্ম সার্টিফিকেট নিতে কারোর কাছে পাঁচশো, কার কাছে ছশো, আর রীতিমতো সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে।
এমনকি ওয়ারিশন সার্টিফিকেট নিতে আটশো আটশো টাকা করে নিচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গের শুধুমাত্র আমাদের সাগরদিঘির যে মোরগ্রাম পঞ্চায়েতই নয়, সাগরদিঘির এগারোটা অঞ্চল তথা Murshidabad এর সব সমস্ত জেলাতে না সমস্ত অঞ্চলে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পঞ্চায়েতে একই দৃশ্য দেখতে পাবেন। আপনারা শুধুমাত্র মোরগ্রামেরটা শুধুমাত্র এই ক্যামেরা বন্দি করতে পেরেছেন তাই, বাকি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্নীতি চলছে।
এটা কি নিতে পারে ওনারা? নিতে পারে এটা সাধারণ মানুষের কাছ থেকে?
দেখুন, সেটা আমাদের আমার থেকে আপনার সাংবাদিক আপনারা বেশি ভালো বলতে পারবেন নিতে পারে কিনা।
আচ্ছা, প্রধানের স্বামী, আহ, প্রধান কোনোদিন দেখেছেন? আপনারা তো গেছেন বিরোধী হিসেবে কাজে, প্রধানকে কোনোদিন দেখেছেন পঞ্চায়েতে?
দেখুন, দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েতে কংগ্রেসের নেতারা যেতে একটুকু সংকোচ বোধ করে, তাই সাধারণের মানুষ সাধারণ মানুষের কাজ নিয়ে গেলেও একটা টাকা দিতে হয়, তার জন্য এই কাজগুলো থেকে আমরা দূর দূরে থাকি এবং যেটা না না করলেই নয় সেটা যাই, কিন্তু আমরা বেশিরভাগই প্রধানের সঙ্গে তো প্রধানের সঙ্গে বা প্রধানের উপপ্রধানের সঙ্গে তো আমাদের দরকার থাকে না, আধিকারিকদের সঙ্গে দরকার থাকে, আমরা আমাদের মতন কাজ করে চলে আসি। আমার নাম মোহাম্মদ নাজিবুল শেখ, সাগরদিঘি বিধানসভার যুব কংগ্রেস কমিটি।
প্রধানের দুর্নীতির খবর করতে গিয়েছিল সংবাদকর্মীরা। সত্যি কি প্রধান দুর্নীতিতে জড়িত?
সত্যি সত্যি দুর্নীতিতে জড়িত। আমি মোরগ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথে আমি মোরগ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথের একজন পঞ্চায়েত সদস্য, আমার নাম কৈলাস মাল। মোরগ্রাম পঞ্চায়েতে এমন কোনো কাজ নাই যেটা ফ্রিতে সার্ভিস দেওয়া হয়। ট্যাক্সের রসিদ দেয়, মানে যাকে যেমন পায়, দুশো একশো দুশোর নিচে কাউকে দেয় না, দুশো তিনশো ঊর্ধ্বে, দুশো তিনশো চারশো পাঁচশো চলে যাচ্ছে। ম্যারিড আনম্যারিড সার্টিফিকেটে পাঁচশোর নিচে দেয়, পাঁচশো মানে পাঁচশোর উপরে দেয়, নিচে দেয় না। আর রূপশ্রী কন্যাশ্রী যে প্রধানের স্বামীর আস্কারাতে যে এক ব্যক্তি অফিসার আছেন রবীন দাস বলে, উনি প্রত্যেকটা টাকা কালেকশন করেন। কন্যাশ্রী রূপশ্রী প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে পাঁচ হাজার আড়াই হাজার তিন হাজার করে কালেকশন করেন প্রত্যেক।
আচ্ছা, প্রধান প্রধান তো মহিলা, তাতে ওর স্বামী দেখলাম চেয়ারে শুয়ে আছে।
হ্যাঁ, না, প্রধান মানে মহিলা ব্যক্তি কোনোদিনই আসেন না ওখানে, যে ওর হাজব্যান্ডই আসেন। ওর ওর হ্যাঁ,
আপনি তৃণমূলের মেম্বার, আপনি তৃণমূলের মেম্বার, প্রধান যিনি আছেন তিনিও তৃণমূলের, তাহলে এটা কি বলা বাহুল্য যে তিনি একাই এখন তন্ত্র দেখাচ্ছেন?
একদম হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট এটা ঠিক, একদম একশোতে একশো পার্সেন্ট সত্য এটা। আর কোনোদিনই ওই ওই মহিলা কোনোদিনই পঞ্চায়েত আসেন না, একমাত্র ব্যাংকের চেক ছাড়া, ব্যাংকের চেকে ওই মহিলা সহি করে, বাদ বাকি প্রত্যেকটাতে অবশ্যই হাজব্যান্ডের সিগনেচার।
তাহলে যে সমস্ত সার্টিফিকেট গুলো দেওয়া হচ্ছে কার সিগনেচার?
অসেকুল অসেকুল শেখ,
হাজব্যান্ডের নাম কি? ওনার নাম কি?
ওনার নাম কি?
অসেকুল শেখ।
অসিবুল শেখ।
আর ওর আমাদের প্রধান হচ্ছে তানজেলা তানজেরা বিবি, তার হাজব্যান্ড অসেকুল শেখ।
আপনারা আপনার পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের জানাননি এ বিষয়টা?
জানাননি বলতে এই ব্যাপারে অনেক জলঘোলা হয়েছে, অত দূর আঘাত পারেনি
বিডিও সাহেব জানে, সাগরদিঘির বিডিও সাহেব জানে ব্যাপারটা?
না, জানে না, জানে না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে,
আচ্ছা, দেখলাম আমরা যেটা দেখলাম দশখানা গাছ পঞ্চায়েতের সামনে সতেজ গাছ ছিল,
টোটাল একুশখানা গাছ বিক্রি করা হয়েছে, টোটাল একুশটা গাছ বিক্রি করা হয়েছে। ওর মত অনুযায়ী ওটা, ওর বক্তব্য অনুযায়ী সত্তর হাজার টাকা বিক্রি করা হয়েছে, কিন্তু আমাদের মতে বলে ওটা মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকা গাছ বিক্রি করেছে।
এত বড় এই ইলিগেশন আনছেন পঞ্চায়েতের প্রধানের স্বামীর বিরুদ্ধে, তাহলে কি ওটা রেজুলেশন করা হয়েছিল?
না, আমাদেরকে কোনো রকম মানে কোনো রকম মিটিং ডাকা হয়নি আমাদের মেম্বারের মধ্যে। ওটা একদম এই সেক্রেটারি রবীন দাস আর প্রধানের স্বামী অসেকুল মিলে এই কাজটা করেছে, একুশটা গাছ বিক্রি করেছে পুরোপুরি।
আচ্ছা, পঞ্চায়েতের আহ, প্রধান উনি আহ, বলছেন যে আমার স- এই স্ত্রী আহ, মানে অসুস্থ, এই জন্য তিন মাস ধরে আসতে পারেনি, এরকম বলছেন।
আচ্ছা, একটা একটা ব্যক্তি তিন মাস ধরে অসুস্থ থাকতে পারে? যতই হোক, ও যদি ভাঙাচোরা হলে সেটা একটা আলাদা হিসাব, ওটা পুরোপুরি মিথ্যা কথা বলেছেন উনি।
উনি উনি অসুস্থ হলে উনি অসুস্থ হলে তো উপপ্রধান চেয়ার চালাবে, উনি তো কেউ না।
না, উপ ওখানে আমাদের পঞ্চায়েতে উপপ্রধানের কোনো রকমই না।
অসেকুল তো।
আপনার কতগুলো মেম্বার আছেন টোটালি? আপনাদেরকে জানাচ্ছে না যারা?
আমরা আমরা টোটালি টোয়েন্টি ফাইভ আছি, তার মধ্যে আমাদের আমাদের টিএমসির মেম্বার আমরা পনেরো জন আছি, টিএমসির মেম্বার পনেরো জন আছে।
আচ্ছা, আপনি বলেন যে সাধারণ মানুষের এই যে দুর্নীতির অভিযোগ এবং টাকা তুলছে বে মানে কোনো নিয়ম শৃঙ্খলার বাইরে, সাধারণ মানুষের তো আপনারা এক- এক শাসক দলের সাধারণ মানুষ তো আহ, এই যে বিধানসভা ভোট একটা খারাপ দিক দেখা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, সে তো বটে। মানে আমাদেরকে এই কিছুদিন আগে একজনের আটশো টাকা নিয়েছে ওয়ারেসান সার্টিফিকেটে, আমার মোরগ্রামের একজন ছেলে।
আপনি চাইছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার এই ব্যাপারে দৃষ্টি নিক্ষেপ করুক?
হ্যাঁ, অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি। উপর মহলের যারা যে দায়িত্বে যারা আছেন প্রশাসনিক দিক থেকে অবশ্যই যাতে এই ব্যাপার সুরাহা হয়, কারণ দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছে morgram panchayat.
দেখা যাচ্ছে পঞ্চায়েতের ভিতরে ওয়াসিকুল ইসলাম প্রধানের যিনি স্বামী, তিনি চটুল গানের রিল তৈরি করেন, এমনও ভিডিও কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পাই। পঞ্চায়েতে কোনো নিয়ম নীতি নেই এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। অভিযোগটা কতটুকু সত্য?
না, উনি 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 এখন সাধারণ মানুষকে কোনো রকম সার্ভিস দেয় না, ওই ইউটিউব করতেই ব্যস্ত আছেন বর্তমানে। আর সেক্রেটারি এই প্রধানের আস্কারাতে সেক্রেটারি এই দুর্নীতিগুলো করে।
প্রধানের পক্ষে রিলস বানাচ্ছে, নাম প্লেটের সামনে রিলস বানাচ্ছে প্রধানের পক্ষে, মানে উনি প্রধানের স্বামী।
হ্যাঁ, করে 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 করে
প্রধানের সামনে। আচ্ছা, এই যে সংবাদ মাধ্যমকে আজকে হেনস্থা হতে হলো, চতুর্থ স্তম্ভ বলা হয় গণতন্ত্রের সংবাদ মাধ্যম, কি বলবেন?
অবশ্যই অবশ্যই এই দিকটা তো আমি কোনোদিনই সাপোর্ট করবো না। কাজেই এটা মানে অনেকদিন আগে হওয়া উচিত ছিল, অনেকটা দেরি হয়ে গেল। প্রত্যেকটা কাজে মোরগ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা কাজে টাকা নেয়, ওয়ারেশন সার্টিফিকেট, ট্যাক্সের রসিদ, ম্যারিড আনম্যারিড, তারপর ওই যেটা আপনার ডিজিটাল সার্টিফিকেট ডিওবি করে দিছে, ওখানে পাঁচশো টাকা করে নিচ্ছে। প্রত্যেকটা কাজে টাকা নেয়,
তাহলে
লাগামহীন দুর্নীতি দাবি করছে।
লাগামহীন দুর্নীতি, একদম
আপনার আপনার মতে তাহলে মোরগ্রাম গ্রাম পঞ্চায়েত দুর্নীতির আখড়া বলা যেতে পারে।
একদম একদম সত্য কথা, এটা দুর্নীতি রাখে।
আজকে ঘটনার পর কি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন?
অবশ্যই চেষ্টা করবো আমি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আছে তাকে অবশ্যই জানার চেষ্টা করবো।
বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে কেউ আওয়াজ তুলতে গেলে এমনভাবে কি তিনি তিনি সবার উপর চড়াও হন? সবার।
অবশ্যই আমি তুলতে গেছিলাম, আমাকে নিজে মারতে এসেছিল সেক্রেটারি আর প্রধান মিলে।
এমপিকে জানাননি এ বিষয়ে?
না, এমপিকে জানাননি বলতে আমি অত দূর মানে ইয়ে করতে পারিনি, আমার আরো আর যে যে ওর বিরুদ্ধে যে ইয়ে যায় মানে তাকেই মানে মারবো ধরবো এরকম একটা হুমকি,
এলাকার বিধায়ককে জানিয়েছেন?
মানে মস্তানি দেখায়।
হুমকির সুরে সব রকম সব সময়।
আচ্ছা, আপনার আপনার নাম?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৈলাস মাল, পঁয়ত্রিশ নম্বর বুথের আমি মানে বর্তমান মোরগ্রাম
মোরগ্রাম অঞ্চল।
শাসক দলের।
অঞ্চলের পঁয়ত্রিশ নম্বর বুথের শাসক দলের।